আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার মতন বাড়িতে হাঁস মুরগি লালন পালন করেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করলাম। আপনারা দেখুন এবং জেনে নিন কিভাবে আমি হাঁস মুরগি লালন পালন করি। কোনো অসুখ বিসুখ হয় না, অসুবিধা হয় না। অন্তত সপ্তাহে এক থেকে দুদিন আপনারা পারলে একটু মাঠ থেকে লতা পাতা, সবুজ ঘাস, শাক সবজি হাঁস মুরগিদের সামনে দিবেন। ওদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির ঘাটতি থাকে, সেটা পূরণ হয়ে যাবে। আমি এখানে মাঠ থেকে আনছি লতা পাতা, যেটাকে বলা হয় জার্মানি লতা, বিভিন্ন রকমের লতা, কলমি শাক, কলমি গাছ, এগুলো এনে মাঝে মাঝে উঠানে রেখে দিবেন। দেখবেন হাঁস মুরগিরা অনেক পছন্দ করে খাবে এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কিন্তু পাতিহাঁস যেগুলা, ওগুলাই কিন্তু কোনো ঘাস শাক সবজি খায় না। ওদের জন্য আলাদা ধান সেদ্ধ করে রাখা থাকে, সেটা খায়। আর মাঠ থেকে ওরা অনেক শামুক খেয়ে আসে, সকালে যায় আর বিকেলবেলা বাড়িতে ফিরে আসে। আমার ভিডিও আপনারা দেখুন, ফেসবুক পেজে ফলো দিন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিবেন। দেখুন কত সুন্দর এরা কুড়ো মাখা, ভুসি, ধান খাওয়ার পাশাপাশি সবুজ গাছগাছড়া পাতা এগুলো মাঝে মধ্যে দিবেন। দেখবেন আপনার হাঁস মুরগিদের সব রকমের পুষ্টির চাহিদা পূরণ হবে, ডিমগুলো খুব ভালো পারবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এভাবে আপনারা চেষ্টা করতে পারেন। আমার মতন বেশি সময় লাগে না, বেশি পরিশ্রম লাগে না, একটু চেষ্টা করলে হয়ে যায়। পাতি হাঁসগুলোদের শুধু ধান সেদ্ধ করে এনে রেখেছি, সেইগুলো খাচ্ছে। ওরা লতা পাতা তেমন একটা খায় না, কিন্তু চিনির হাঁস এগুলো কিন্তু অনেক লতা পাতা ঘাস খায়। ভালো থাকবেন সবাই, আমি আবারও আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।